গান বন্ধ করে দেওয়া এটা যেন কিছুতেই করা না, শুধু এখানে না, কোনো বাজারে গান বন্ধ করে দেওয়া, এটা তার অলংকার, এটা তার সৌন্দর্য, এটা তার মাধুর্য, এটা বন্ধ করা যাবে না। যদি ফ্যাসিস্ট বিরোধী লড়াই করতে চান, এই যে বিভিন্ন জায়গায় যেসব মাজারগুলো ভাঙা হয়েছে সেই মাজারগুলোর পক্ষে দাঁড়ান। এই মানুষগুলোই সত্যিকার অর্থে আমাদের দেশে দীর্ঘকাল এই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে এরাই লড়াই করেছে। মাজার মৈত্রীর জায়গা, মাজার রুহানি সম্পর্ক তৈরির জায়গা। যে আকে আমার অপর লাগে, অন্যরকম লাগে, তাকে আলিঙ্গন করবার জায়গা। দেখেন, এখনো পর্যন্ত বাংলাদেশে আমরা বুঝাতে পারি না যে নির্বাচনকে গণতন্ত্র বলে না। এইখানে যে আপনারা বসছেন, একটা পাবলিক স্পেস, এটা পাবলিক স্পেস মানে কি? আপনাদের জায়গা, এটা একটা গণপরিসর। এখানে আপনারা নামাজ পড়তে আসেন, এখানে মাজারে বেড়াতে আসেন, আবার মাজারে বসতে আসেন, গান শুনতে আসেন, এবং যে নিরাশ্রয়, যার কেউ নাই, সেও মাজারে আসে একটু খাদ্যের আশা, কিছু আশ্রয়ের আশা। এই যে একটা গণতান্ত্রিক একটা জায়গা আপনাদের জনগণের কাছে, এটার তো ব্যবহার আপনারা করছেন না, যেটা মোহাম্মদ রুমেল একটু আগে আপনাদেরকে বলল, আপনারা কিন্তু ব্যবহার করছেন না ওটা। আপনারা গরিবদেরকে তাড়িয়ে দিচ্ছেন, নিরাশ্রয়কে তাড়িয়ে দিচ্ছেন, যার আশ্রয় দরকার তাকে তাড়িয়ে দিচ্ছেন, যার চিকিৎসার দরকার তাকে চিকিৎসা দিচ্ছেন না। রাষ্ট্র সব পারবে না, রাষ্ট্রের পক্ষে সব সমাধান করা সম্ভব না। এবং একটু আগে শুনেছেন গানও বন্ধ করে দিচ্ছেন। মাজারের সবচেয়ে বড় তার যে শক্তির জায়গা সেটা হচ্ছে এই, এটা হচ্ছে উপলব্ধির জায়গা। আমার আত্মার মধ্যে আমি যাকে উপলব্ধি করি, সে যে নামেই তাকে ডাকে, আল্লাহ নামে ডাকি কি গড নামে ডাকি কি ঈশ্বর নামে ডাকি, যেই নামেই তাকে ডাকি, তাকে পাওয়ার জায়গা এটা। তাকে এখানে পাই যে ডাকে ডাকে। এই যে একটা পাওয়ার যে জায়গা, যেখানে কোনো ধর্মের মধ্যে কোনো ভেদ মানে না, আমি সত্য আর তুমি মিথ্যা, এই যে ফ্যাসিজম, এই ফ্যাসিজম যেখানে মানে না, এটা হলো মাজার। যদি ফ্যাসিস্ট বিরোধী লড়াই করতে চান, এই যে বিভিন্ন জায়গায় যেসব মাজারগুলো ভাঙা হয়েছে সেই মাজারগুলোর পক্ষে দাঁড়ান। এই মানুষগুলোই সত্যিকার অর্থে আমাদের দেশে দীর্ঘকাল এই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে এরাই লড়াই করেছে।
সত্য এক, আমি একমাত্র সহি, আর তোমরা সব মিথ্যা। এবার তোমাদেরকে কতল করতে হবে, তোমাকে পিটাইতে হবে, তোমাকে তাড়া দিতে হবে। না, মাজার এটা চলে না। মাজার মৈত্রীর জায়গা, মাজার রুহানি সম্পর্ক তৈরির জায়গা। যে আকে আমার অপর লাগে, অন্যরকম লাগে, তাকে আলিঙ্গন করবার জায়গা, তার সঙ্গে কোলাকুলি করবার জায়গা। মাজারের শত্রুতা নাই, মাজার শত্রুতা বুঝে না। ফলে এই যে মাজার, এটার মধ্যে গণতন্ত্র চর্চা হয়, গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে উঠে যদি এই ধরনের পরিবেশ। আমাদের কেউ নামাজ কালাম পড়ে, কেউ নামাজ কালাম নাও পড়তে পারে। আমাদের সন্তানরা কেউ খুব ধর্মভীরু, অনেকে কম ধর্মভীরু, কিন্তু ইসলাম তার ধর্ম, সে নবীর উম্মত। সে যে বৃহত্তর যে পরিবেশ, বৃহত্তর যে পরিসর, সেই পরিসরের সে অন্তর্গত, সেও বৃহত্তর সমাজের অন্তর্গত। যে ইসলাম ধর্মের অন্তর্গত না, যে সনাতন ধর্মের কি বৌদ্ধ ধর্মের কি অন্য ধর্মের, সেও কিন্তু আমার সমাজের অন্তর্গত, আমার সমাজের বাইরে সে না। এই যে সত্য কথাটা, এই যে কথাটা, এটা মাজার নিত্যদিন প্রচার করে। মাজারে যে গান হয়, যে সংস্কৃতি চর্চা হয়, তার একটাই ভাষা, মানুষ। মানুষের যে সত্য আর কিছু নাই, মানুষের যে সত্য আর কিছু নাই। মাজার এটাই করে। এই যে কথা বলবার তার যে শক্তির জায়গা, যদি এটা আমরা রাখতে পারি, আমরা বাংলাদেশ রাষ্ট্র আমরা গঠন করতে পারবো। তখন ফারুকীও আমাদের বন্ধু, তিনি আর উপদেষ্টা থাকবেন না, তিনিও মাজারের একজন হয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবেন, কোনো ভেদ থাকবে না। এখন তিনি উপদেষ্টা, তাকে আমাদেরকে ডাকে আনতে হয়েছে, তার সময় কম, কারণ সময় কম থাকবে, তিনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, কিন্তু মনটা আপনাদের সঙ্গে আছে। এরপর দিন তিনি এমনি আসবেন যখন উপদেষ্টা থাকবেন না, সে এমনি আসবার মতো সেই পরিবেশগুলো আমরা তৈরি করব। কমিউনিটি, জনগণ, এলাকার জনগণ, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের সমস্ত কিছু, তাদের আর্থিক সুবিধা, তাদের চিকিৎসা, তাদের শিক্ষা, তাদের উন্নত নৈতিক জ্ঞান, যেদিকে চিন্তা করেন, যদি মাজারটাকে আমরা তেমনি করে গড়ে তুলতে পারি, সে তেমনি করে গড়ে তুললে আমাদের সন্তানেরা সুন্দর একটা পরিবেশের মধ্যে এই বিকেল বলুন কি রাত বলুন কি সকাল বলুন কি দুপুর বলুন, তারা বেড়াতে আসবে, নৈতিক শিক্ষাটা পাবে, তাদের মধ্যে একটা রুহানি শক্তির, একটা রুহানি প্রেমের একটা আশেকানি জন্ম হবে, যার মাধ্যমে আমরা শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলতে পারব।
এই শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলতে হলে আমাকে জনগণকে লাগবে। জনগণকে বাদ দিয়ে উপর থেকে রাষ্ট্র দিয়ে রাষ্ট্র গঠন করা যায় না। এটা আমি নিশ্চিত করে বলতে পারি, আমাদের বন্ধু ফারুকী তিনি খুব ভালো করে বুঝেন, তিনি খুব ভালো করে বুঝেন যে জনগণকে বাদ দিয়ে গণতন্ত্র কায়েম করা যায় না, যে কারণে তিনি ছুটে এসেছেন আমাদের ডাকে। ফলে আমরা মনে করি এই শাহ আলী মাজারের যে দীর্ঘ ঐতিহ্য, এই যে এই সমস্ত শুধু ঢাকা না, এই বিশ্বে, এই শুধু বাংলাদেশে তার যে একটা বিশেষ শক্তি, যে আকর্ষণে বহু জায়গা থেকে এখানে লোক ছুটে আসে, এই পরিবেশটা আপনারা রক্ষা করবেন। এই সুন্দর পরিবেশটা রক্ষার মধ্যে দিয়ে আমি নিবেদন করব যে অবিলম্বে আমরা সরকারের কাছে যেন এখানে গান বন্ধ করে দেওয়া, এটা যেন কিছুতেই করা না, শুধু এখানে না, কোনো বাজারে গান বন্ধ করে দেওয়া, এটা তার অলঙ্কার, এটা তার সৌন্দর্য, এটা তার মাধুর্য, এটা।